কাঁকরোল চিংড়ি চচ্চড়ি একটি জনপ্রিয় বাঙালি খাবার। ছোট বা বড় দুই ধরনের চিংড়ি দিয়ে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আজকে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল চচ্চড়ি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিছু কাঁকরোল নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ দেখে কিছু কাঁকরোল নিয়ে সেগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর ভালোভাবে পানি দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকরোল চিংড়ির রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি একটি নাইফের সাহায্যে কাঁকরোলকে স্লাইস করে নিচ্ছি। পেলেন একটি কাঁকরোল ছুরির আঘাতে কিভাবে দৌড় দিল, তাকে ধরে নিয়ে আবার জায়গা মতো রেখেছি। বাই the way একটু মজা করলাম। দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলোকে এভাবে আমি ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নিচ্ছি। স্লাইসগুলোকে মাঝ বরাবর দুই ভাগে ভাগ করে নিচ্ছি। কাঁকরোল আর চিংড়ির রেসিপিটা যদি একটু ঝাল ঝাল করে দিয়ে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো আমার সবগুলো কাঁকরোল এভাবে কাটা হয়ে গেল। এখন এদেরকে একটি বাটিতে করে সাইডে রেখে দিচ্ছি। এবার ছোট ছোট কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে ঠিকমতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাটা শুরু করব। রান্নার শুরুতেই আমি চুলাতে একটি প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটা কিছুটা গরম হলে এর উপরে আমি তেল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিতে হবে। এরপর এর তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে। আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। নাড়তে নাড়তে যখন আমার পেঁয়াজগুলো এরকম লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা সেই কাঁকরোলগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁকরোল তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজি করে নিব। আমি এখানে কাঁকরোল আগে থেকে সিদ্ধ করিনি। এবার একে একে কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা দিয়ে নেব। সরিষা আমি পাটায় বেটে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, হলুদ, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে আবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। লবণ আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে নিজের স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে নিচ্ছি। সব কিছু পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কাজটা একটু ভালোভাবে করতে হবে, অনবরত নাড়তে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা যদি পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি অনবরত নাড়তে নাড়তে মশলা কাঁকরোল একসাথে কিছুটা ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু আজকে আমি কাঁকরোল সেদ্ধ করে রান্না করিনি, যার জন্য আমি এইভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, তাহলে কাঁকরোলটা কিছুটা নরম হয়ে যাবে। ভাজতে ভাজতে যখন তেলটা এরকম উঠে আসবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই চিংড়িগুলো অ্যাড করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন আমি চিংড়িগুলো অ্যাড করে নিচ্ছি। আজকে আমি সাদা চিংড়ি দিয়ে কাঁকরোল রান্না করেছি। আপনারা চাইলে বড় বা ছোট লাল যে চিংড়িগুলো হয় ওগুলো দিয়েও রান্না করতে পারবেন, টেস্ট কিন্তু একই হবে। এরপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিচ্ছি, এটা আপনাকে বুঝে দিতে হবে। প্যানের ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাঁকরোল আর চিংড়ি চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। তো আজকে আমি চচ্চড়ি রান্না করছি, তো কিছুটা ঝোল থাকা অবস্থায় কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। নাড়তে যখন বুঝবেন এর থেকে বেশি পানি কমে গেলে এটা লেগে যেতে পারে, এরকম অবস্থায় আপনারা এটাকে নামিয়ে নেবেন।
এরকম ঝোল থাকা অবস্থায় এটাকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই কাঁকরোল চিংড়ি চচ্চড়ি খেতে ভীষণ মজা লাগে।
দেখতে পেলেন কত সহজে আমি কাঁকরোল আর চিংড়ির এই চচ্চড়িটা রেডি করে নিলাম।
আমি এখন এটাকে একটি বোলে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু ছিল। মজাদার কাঁকরোল চিংড়ি চচ্চড়িটা আজকেই বানিয়ে ফেলুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।